চট্টগ্রাম জেলার পিবিআই এ যোগদানের পর নগর ও জেলার প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন নবনিযুক্ত জেলা পুলিশ সুপার শেখ জয়নুদ্দিন। চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রোমান চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার সকাল 11:30টায় এই মতবিনিময় সভায় জেলা পুলিশ সুপার শেখ জয়নুদ্দিন বৈষম্য বিরোধী আন্দোলনে সহিংসতাকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া সহ এর সাথে জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না এমন হুঁশিয়ারি দিয়ে বলেন, পুলিশ হবে জনগণের এই প্রত্যয়ে পুরোদমে কাজ করছে পিবিআই চট্টগ্রাম জেলা। দেশের যে কোনো স্থানে নাশকতা সৃষ্টি করে নগর ও জেলা সহ রাঙ্গামাটি ও খাগড়াছড়ি পার্বত্য জেলায় আত্মগোপনে থাকলে এসব সন্ত্রাসীদের গ্রেফতার করে দ্রুত আইনের আওতায় আনার ঘোষণাও দেন তিনি। এছাড়াও পুলিশ বিভাগের গুরুত্বপূর্ণ ও চাঞ্চল্যকর হত্যা মামলা সহ নানা জটিল মামলা তদন্তের মাধ্যমে নিষ্পত্তির কথাও জানান নবনিযুক্ত জেলা পুলিশ সুপার। এক্ষেত্রে নগর ও জেলার সাধারণ মানুষ এবং গণমাধ্যমে কর্মরত সাংবাদিকদের তথ্য প্রদানের মাধ্যমে সহযোগিতার আহ্বান জানান তিনি।
আমাদের কাছে যে মার্ডার কেসগুলো আছে আমরা সেগুলো যথাযথভাবে তদন্ত করব। আমরা কোনো প্রভাবিত হয়ে আমরা কোনো তদন্ত কার্যক্রম করব না। পর্যবেক্ষণ করে তদন্ত করে আমরা আদালতে যারা দোষী তাদের বিরুদ্ধে রিপোর্ট দাখিল করব। আমি ব্যক্তিগতভাবে পিও ভিজিট করব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সহিংসতাকারী যে কোনো আসামি যদি এই চট্টগ্রাম এলাকায় অবস্থান করে, রাঙামাটি এলাকায় অবস্থান করে কিংবা খাগড়াছড়ি এলাকায় অবস্থান করে, সে যেই হোক, চট্টগ্রাম মহানগর কিংবা চট্টগ্রাম জেলায় সংঘটিত কোনো অপরাধের সাথে জড়িত অথবা ঢাকায় অথবা বাংলাদেশের যে কোনো কর্নারে এই সহিংসতার সাথে জড়িত যে কোনো আসামি যদি আমাদের এরিয়ার মধ্যে অবস্থান করে, আমরা তাদেরকে গ্রেপ্তার করে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। এ বিষয়ে আমি আমার অধস্তন অফিসারদের নির্দেশ দিয়েছি এবং এ বিষয়ে সর্বাত্মক সহযোগিতা করার জন্যে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। এ কার্যালয় আপনাদের, আমাদের বেতন পাবলিকের জনগণের সাধারণ ট্যাক্সের টাকা দিয়েই হয়। আপনারা সবসময় আসবেন, ইনফরমেশান দিবেন, সহযোগিতা করবেন। আমরা আপনাদের পাশে আছি, আপনারাও আমাদের পাশে থেকে সর্বাত্মক সহযোগিতা করবেন এই আশা করি।